কলমের কালি নয়, জুলাই সনদে প্রতিটি অক্ষরও লেখা হয়েছে শহীদের রক্ত দিয়ে। এটা মনে রাখলে জুলাই সনদ আর কখনো ভুলুণ্ঠিত হবে না, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রীয়াজ। রংপুরে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণে বিভাগীয় ইমাম সম্মেলনে এমন কথা বলেন তিনি। এ সময় ইমামরা জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নে ভূমিকা রাখার অঙ্গীকার করেন।
গণভোটের মাধ্যমে দেশের চাবি আপনার হাতে, এই স্লোগানে বুধবার রংপুরে অনুষ্ঠিত হয়েছে বিভাগীয় ইমাম সম্মেলন। শহীদ আবু সাইদ স্টেডিয়াম মাঠে সম্মেলনে অংশ নেন সহস্রাধিক ইমাম।
সংসদ নির্বাচন এবং একই সাথে গণভোট।
বক্তারা গণভোটে হ্যাঁ ভোটের গুরুত্ব তুলে ধরেন। এ ব্যাপারে জনগণকে উদ্বুদ্ধ করতে ভূমিকা রাখার অঙ্গীকার করেন ইমামরা। জুলাই সনদে ইমামদের অবদানের কথা যুক্ত করা ও রাষ্ট্রীয় ভাতার দাবিও জানান তারা।
তাহলে আমি মনে করি ইমামরা অনেক ক্ষেত্রে বাধার সম্মুখীন হবে। তাহলে ইমামদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব বর্তমান সরকারের।
ইমামদের বিশেষ ভাতার আওতায় আনার প্রতিশ্রুতি দেন ধর্ম সচিব।
যে এই দেশে আলেমগণ সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। ইমাম প্রশিক্ষণ একাডেমিতে ইমামদের ভাতা যাতে বৃদ্ধি পায় আরো দুশো টাকা করে বাড়িয়ে দেওয়ার জন্য বলেছি। আমাদের আলেমদের জন্য একশো কোটি টাকা একটা ফান্ড করেছি এবং আমরা আশা করি এই বছরেই বিশ জন আলেমকে আমরা বড় ইউনিভার্সিটিতে পিএইচডি করতে পাঠাবো।
ইনসাফের দলিল কায়েমের যে গণভোট, আমাদের জাতীয় জীবনকে পাল্টে দেবার যে পদক্ষেপ এই গণভোট, এই গণভোটের বিরুদ্ধে বিলিয়ন ডলারের অপপ্রচার চলছে। যে সমস্ত বিষয় এই দলিলে নাই, কোথাও ঘুণাক্ষরও লেখা নাই, তারা মানুষকে গিয়ে বলছে যে গণভোটে হ্যাঁ দিলে ওটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে, যেগুলোর বাস্তবে কোনো অস্তিত্ব নাই।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রীয়াজ বলেন, দেশ বদলানোর সম্ভাবনার চাবিকাঠি গণভোটে হ্যাঁ চিহ্ন। আগামী নির্বাচনে মানুষকে ভোটমুখী করতে ইমামদের বিশেষ ভূমিকা রাখার আহ্বান তার।
আমরা এখানে এসেছি এই কারণে যে জুলাই জাতীয় সনদে যে অঙ্গীকারগুলো রাজনৈতিক দলগুলো করেছেন, একটা সাম্যভিত্তিক ইনসাফ ভিত্তিক সমাজ, সেইটা যেন আমরা প্রতিষ্ঠা করার করতে পারি এবং আমাদের পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিতে পারি।
ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে ইমাম সম্মেলন শেষে গণভোটের বিষয়ে রংপুরের কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় করেন অধ্যাপক Ali Riaz. Majed Masud, D B C News, Rangpur.